শালি কয় ও দুলা ভাই, শালি।
কাকা, একটা প্রশ্ন করতাম, এ ব্যাটারি দিয়ে মোবাইল কেমনে চলে?
দুলা ভাই কয়।
তো আসলে এটা শুধু ওর একার প্রশ্ন না, এটা প্রতিটা মানুষের প্রশ্ন। ব্যাটারি দিয়ে মোবাইল অথবা এই ধরনের পোর্টেবল ডিভাইস কিভাবে চলে? তো মোবাইল অথবা পোর্টেবল ডিভাইস যেটাই চলুক না কেন, এগুলা ইলেকট্রিসিটির মাধ্যমে চলে। ইলেকট্রিসিটি কোথা থেকে আসে? এই ইলেকট্রিসিটি আসে হচ্ছে এই ব্যাটারি থেকে। ব্যাটারিতে দুইটা ইউনিট রয়েছে, একটা হচ্ছে ধনাত্মক ইউনিট আর একটা হচ্ছে ঋণাত্মক ইউনিট। তো ঋণাত্মক ইউনিটটি সবসময় চার্জযুক্ত থাকে। এই ঋণাত্মক ইউনিট থেকে মোবাইলের মাদারবোর্ড অথবা ডিভাইসের যে কোনো ডিভাইসের মাদারবোর্ড হয়ে আবার ধনাত্মক ইউনিটে এই ইলেকট্রন আসার মাধ্যমেই এই ধরনের মোবাইল অথবা ইলেকট্রিক ডিভাইসগুলো চলে। তো এবার আসা যাক এই ইলেকট্রন আসে কোথা থেকে। ইলেকট্রনগুলোই থাকে এই ব্যাটারির ভিতরে লিথিয়াম আয়নের পরমাণু আকারে। তো লিথিয়াম আয়নের পরমাণু আকারে কিভাবে থাকে এটা জানতে হলে আমাদের ব্যাটারি খুলতে হবে, দেখতে হবে। তো খুলে রেখেছি, ব্যাটারির মধ্যে দুইটা প্রান্ত ছিল, এই যে দুইটা ইয়ে ছিল, এই একটা আর আরেকটা এখানে ছিল। তো একটা এখানে হচ্ছে ঋণাত্মক চার্জ আর একটা হচ্ছে ধনাত্মক চার্জ। ঋণাত্মক মানে হচ্ছে মাইনাস আর ধনাত্মক হচ্ছে প্লাস। ঋণাত্মককে অ্যানোড বলে। তো এখানে আবার দুইটা লেয়ার এই দেখতে পাচ্ছেন, এই লেয়ারগুলো কিন্তু পেন্সিলের ভিতরে যে কার্বন থাকে, কার্বন গ্রানাইট, এটাকে কার্বন গ্রানাইট বলে। তো এই কার্বন গ্রানাইট গ্রানাইট দিয়ে এটা চেম্বার আকারে থাকে, চেম্বার আকারে থাকে, এটার ভিতরে যেটা থাকে এটাই হচ্ছে লিথিয়াম পরমাণু। তো এই অ্যানোডের আরো গভীরে গেলে দেখা যাবে লিথিয়াম আয়নের পরমাণুকে ভাঙলে, তো এই লিথিয়াম পরমাণু ভাঙলে তিনটা কার্বন পাওয়া যাবে। এখানে একটা কার্বন সবসময় টু এস অরবিটালে থাকে। এই কার্বনটা সবসময় দৌড়ে দৌড়ের উপরে থাকে, কোন সময় সে বাইরে দেবে, বাইরে কোন সময় সে বাইরে দেবে, বাইরে দেবে, মানে এটা সবসময় দৌড়ের উপরেই থাকে। সুযোগ পাইলে ছুটবে, কই ছুটবে? ওই যে ধনাত্মক চার্জের কাছে। তো একসাথে যখন অনেকগুলো ইলেকট্রন দৌড় মারে মানে ধনাত্মক চার্জের দিকে, তখন একটা ইলেকট্রনের ইলেকট্রনের ফ্লু তৈরি হয়, আর ওই ফ্লুটাই হচ্ছে ইলেকট্রিসিটি। এটা যায় ধনাত্মক চার্জে যায়। তো আর এই যাওয়ার মধ্যে যে মোবাইলের বিভিন্ন কম্পোনেন্ট হয়ে যায় এই মাদারবোর্ডের, তো এই যাওয়ার মধ্যে যে মোবাইলের যে বিভিন্ন কম্পোনেন্ট হয়ে যায়, এই কম্পোনেন্ট হওয়া যাওয়ার মাধ্যমেই এই ডিভাইসগুলো চলে। তো এবার আসা যাক ধনাত্মক চার্জে কি ঘটে। ধনাত্মক চার্জে মূলত হচ্ছে ক্যাথোড প্রান্ত, এটাকে পজিটিভ প্রান্ত। এটা কিন্তু ডায়োডের সাথে মিলিয়ে ফেলবেন না, এটা ব্যাটারি বেলায় ক্যাথোড হচ্ছে পজিটিভ প্রান্ত। তো এই পজিটিভ প্রান্তের মধ্যে মূলত কোবাল্ট থাকে। কোবাল্ট অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ইলেকট্রন শূন্য হয়ে থাকে, মানে ইলেকট্রন অনেক ইলেকট্রন ছেড়ে দিয়ে এটা খালি হয়ে থাকে। এটা হা করে থাকে যে কখন ইলেকট্রন আসবে, ঋণাত্মকের ইলেকট্রন এখানে আসবে। তো এটার কামে হচ্ছে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে খালি হয়ে থাকা আর ইলেকট্রন গ্রহণ করা, ঋণাত্মক চার্জযুক্ত যুক্ত ইলেকট্রন গ্রহণ করা। আর এই প্রক্রিয়ার মাধ্যমে মূলত ডিভাইস চলে। তো এবার কথা, তো এই ভিডিওটা এখানে আমি সমাপ্ত করছি। ইনশাল্লাহ পরবর্তীতে আমি দেখাবো ব্যাটারি চার্জ কিভাবে হয়, তো আর ব্যাটারি কেন দ্রুত চার্জ শেষ হয়ে যায়, দীর্ঘদিন পরে কেন ব্যাটারি টেম্পার জায়গা, তো এই নিয়ে ইনশাল্লাহ ভিডিও করব। তো ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।